আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, বরাবরের মতন একটা নতুন ভিডিও নিয়ে আসলাম মসজিদের খামা উওরপারা জামে মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে মসজিদটা, এই মসজিদটার কাজ কিন্তু খুবই দ্রুত হচ্ছে। আপনার দোয়া, আপনারা দেখতে থাকেন মসজিদের কাজ কতটুকু উন্নয়ন হয়েছে, দেখতেই পাচ্ছেন ধীর গতিতে আস্তে আস্তে খুব দ্রুতভাবে কাজ হচ্ছে। সবাই কোন আপনার মতামত কি?
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, দেশবাসী, সকলের কাছে আমার সালাম। খামা উত্তরপাড়া জামে মসজিদের কাজের জন্য এর আগেও একটা ভিডিও ছাড়া হয়েছিল। ওই ভিডিওতে অনেক এলাকাবাসী, দেশবাসী এবং তারা প্রবাসী, তারা অনেকে সাহায্য সহযোগিতা করেছেন। আরও সাহায্য সহযোগিতা করুন। মসজিদের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। মসজিদে কাজ করতে পাই ষোলোটি পিলার দেওয়া হয়েছে। পিলারের কাজ শেষ, এখন আবার এই প্রথম তলা ছাদের
নিচে ফ্লোর ফ্লোর ঢালাই আর কি, নিচে ফ্লোরটা।
তলা প্রথম তলা ছাদের ফ্লোর ঢালাই হচ্ছে, পরে দ্বিতীয় তলা ছাদের রড বান্ধা হবে, এরপরে আবার দ্বিতীয় তলা ছাদের ফ্লোর দেওয়া হবে।
হ্যাঁ প্রিয় দর্শক কিন্তু এই পর্যন্ত সবাই ঘুরে ঘুরে দেখতে থাকেন, এরপরে যে ভিডিওটা করা হলো তা দেখতে থাকেন আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।